১৮ বছর বয়সে আমরা কলেজে যাই, কিন্তু ক্ষুদিরাম বসু গিয়েছিল ফাঁসির মঞ্চে। ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করতে চেয়েছিলেন বোমা মেরে। ডগলাস কিংসফোর্ড ছিলেন কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট, যিনি স্বাধীনতা আন্দোলনের কর্মীদের উপর অত্যাচার চালাতেন, স্বদেশী আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দিতেন। ১৫ বছরের কিশোর সুশীল সেনকে ১৫ বার বেত্রাঘাত করার নির্দেশ দেন, শুধু বন্দে মাতরম বলার জন্য। বোমা পড়ল ভুল গাড়িতে। আত্মসমর্পণ করলেন না ক্ষুদিরাম। ধরা পড়ার পরেও মুখে হাসি। বিচারক বলল, তোমার বয়স কম। ক্ষুদিরাম বলল, দেশের জন্য বয়স বড় নয়। ১১ আগস্ট ১৯০৮ ফাঁসি হলো ক্ষুদিরাম বসু, কিন্তু তার সাহস ছড়িয়ে পড়ল বাংলার প্রতিটি গলিতে। স্বাধীনতার মাসে এই বীর বিপ্লবীর প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। ক্ষুদিরাম শুধু ইতিহাস নয়, সে এক অনুপ্রেরণা।
একবার বিদায় দে মা ঘুরে।